আসসালামু আলাইকুম। ইদানিং সৌদি আরবে আমি একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করছি, ঘরের ভিতরে অথবা রুমের ভিতরে অথবা যে কোনো গ্রাম সাইডে <clears throat> যেখানে দোকানের ভাড়া নিতে কম টাকা দিয়ে পাওয়া যায়। আপনি সৌদি আরবে এমনও জায়গায় আছে ঘর ভাড়া খুবই কম, আবার এমনও জায়গায় আছে আপনি লক্ষ টাকা দিয়েও ঘর ভাড়া পাবেন না। ঠিক ওই সমস্ত জায়গার মধ্যে আমাদের কিছু প্রবাসী ভাই আছে যারা মোটামুটি টাকা পয়সা আছে এবং মুখে ভালো মানে কথা বলতে পারে বা একটু ইংলিশ টিংলিশ পড়তে জানে, কম্পিউটারে টিং টাং টং এগুলা লিখতে জানে। এরা এখন কি করতেছে জানেন? এরা এখন সচলাচল বিজ্ঞাপন দিতেছে, সৌদি আরব থেকে ইউরোপ যাবেন, সৌদি আরব থেকে লন্ডন যাবেন, সৌদি আরব থেকে আমেরিকা যাবেন, সৌদি আরব থেকে কোন দেশে যাইতে চাইতেছেন আপনি, বিনি জামানতে, শুধু আপনার বৈধ আকামা থাকলেই আমরা আপনাদেরকে পাঠিয়ে দেব, আমরা আপনার যাওয়ার ব্যবস্থা করে দেব, কোনো অসুবিধা নাই, যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে, আসুন আমাদের অফিস দেখে যান, আমাদেরকে অবিশ্বাস করার কোনো সুযোগ নাই, আমরা অফিস নিয়ে বসে আছি, আমাদের এখানে লক্ষ লক্ষ মিলিয়ন টাকা আমরা ইনভেস্ট করছি। আপনার এই 2-4 10 হাজার 10 লাখ 15 লাখ টাকা খাই কি আমরা বড়লোক হয়ে যাব? ঠিক এইরকম জমকালো বিজ্ঞাপন দিতেছে এখন সৌদি আরবে বসে বিভিন্ন প্রবাসী বাংলাদেশিরা। এখন এদের কার্যক্রম কতটুক সত্যি কতটুক মিথ্যা এটা তো আমরা জানি। আমরা কেন জানি? কারণ আমরা সোশ্যাল মিডিয়া যখন খুলি বা আমরা যখন ফেসবুক ইউটিউবে ঢুকি, আমরা একটা মানুষের ফেসবুক দেখলেই বলতে পারি তিনি কি সঠিক মানুষ নাকি তিনি 2 নম্বর মানুষ। কারণ আমরা দীর্ঘদিন এই সোশ্যাল মিডিয়াতে থাকার কারণে আমরা বুঝতে পারি কোন মানুষটা অরিজিনাল, কোন মানুষটা 2 নম্বর। কারণ একটা মানুষের, আমি আমার রুমে যদি এখন 10 জন মানুষ থাকে, আমি এদেরকে 50 টাকা করে এদের পিছে খরচ করলাম, খরচ করার পর আমি একটা প্যাকেট দিলাম হাতে আমার ট্রাভেল এজেন্সির নামে, ভাই আমি আপনাকে ইউরোপ পাঠাইতেছি, আপনি কালকে ফ্লাইট, আপনি কালকে চলে যাবেন, এই কথাটা বলবেন। উনি বলবে ভাই আপনার যদি লাভ হয় আমি বললে অসুবিধা কি, তিনি কিন্তু আমাকে হেল্প করবে। আরেকজন মানুষকে যদি আমি একটা খাম দিয়ে বলি পাসপোর্ট হাতে লই, ভাই আমি আপনাকে লন্ডন পাঠাইতেছি, আমি আপনাকে লন্ডনের ভিসা করে দিছি, আপনি শুধু এটা বলবেন আপনার জন্য 100 রিয়াল, তিনি কিন্তু এটাই বলবে। আরেকজন মানুষকে যদি বলি ভাই আমি আপনাকে ইরাকের ভিসা করে দিছি, আমি আপনাকে ইউরোপের ভিসা করে দিছি, আপনি শুধু এটা বলবেন, তাহলে তিনিও বলবেন। তো এইভাবে আমার রুমে যদি 10 জন মানুষ আছে, আমি 10 জনের পিছে সৌদি আরবের 500টা রিয়াল খরচ করি, তাদের কাছ থেকে যদি এরকম একটা একটা করে ভিডিও তৈরি করি, তাহলে মানুষের বিশ্বাস বা মানুষ যে আমাকে বিশ্বাস করবে এটা তো সত্যি। মানুষের যে বিশ্বাসের অমর্যাদা করতেছি, যে এই মানুষগুলাকে আমি টাকা খাইয়ে, এই মানুষগুলাকে টাকা পয়সা দিয়ে ভিডিও তৈরি করি, সাধারণ যে সমস্ত মানুষ আছে অনেক দূরের বা যারা আমার ভিডিওগুলা দেখে, তাদের সাথে যে আমি দুই নম্বরই করতেছি, এইটা কি আমার রুমের এই সমস্ত মানুষ জানে? কারণ বিজ্ঞাপন করে বেশিরভাগ মানুষ মিথ্যা, এবং বিজ্ঞাপন করে বেশিরভাগ মানুষ কি সত্যতা যাচাই না করে তারা বিজ্ঞাপন করে। কারণ এই যে আমাদের ভোক্তা অধিকার বাংলাদেশের, তারা কিন্তু প্রচুর চেষ্টা করতেছে যে মানুষ যেন দুই নম্বরই না করে। এর মধ্যেও কি দুই নম্বরই করতেছে না? প্রত্যেকটা মানুষ দুই নম্বরই করতেছে। মাছ বাজার থেকে একবারে বড় ব্যবসায়ী পর্যন্ত, মন্ত্রণালয় থেকে একবারে এলাকার মেম্বার চেয়ারম্যান পর্যন্ত সব জায়গায় দুর্নীতি করে, সব জায়গায় দুই নম্বরই করে। এখন আপনি আমি যদি দুর্নীতির বিরুদ্ধে কথা না বলি, তাহলে সরকার কোনোদিন দুর্নীতি দমন করতে পারবে? এটা আপনার বিশ্বাস হয়? আমার বিশ্বাস হয় না। কিন্তু সৌদি আরবে যারা দুই নম্বরই করে তাদের শাস্তি কঠিন, কিন্তু আমরা প্রমাণ দিতে পারি না। কেন দিতে পারি না? আমরা কোনো ব্যাংকে লেনদেন করি না, আমরা লেনদেন করি হাতে ক্যাশ। এই ক্যাশ টাকাটা দিলে সৌদি আরবের আইনে আপনি কোনো রকম সুযোগ সুবিধা নিতে পারবেন না, এবং আইনের কাছে যে আপনি বলল, মামলা করলো, সেটা কোনো গ্রহণযোগ্য হবে না। কারণ আমাদেরকে প্রমাণ দিতে হবে যে আমি এই ছেলেটাকে টাকা দিছি, আমি এই ট্রাভেলসে টাকা দিছি, আমি এই মানুষটাকে টাকা দিছি, আমি এই মুয়াসসাসাতে টাকা দিছি, এরকম একটা প্রমাণ আমার কাছে থাকতে হবে। তাহলে আমি কি যেই টাকা হারিয়েছি বা যে আমার সাথে প্রতারণা করছে সেটার ব্যাপারে সৌদি সরকারের আইন কথা বলবে। তো যাই হোক, সৌদি আরব থেকে যারা এই সমস্ত বিজ্ঞাপন দেয়, সাধারণ মানুষদেরকে এই সমস্ত বিজ্ঞাপন দেখায়, বিদেশে পাঠানোর কথা বলে টাকা পয়সা নিতেছে, আমি সাধারণ প্রবাসীদেরকে বলবো, রিজিকের মালিক আল্লাহ। আপনি সৌদি আরবে আসছেন, কষ্ট করেন, পরিশ্রম করেন, আপনার রিজিকের ফয়সালা আল্লাহ পাক করবে। এই সমস্ত মানুষের কথা শুনে আপনি ইউরোপ আমেরিকা যাবেন, আপনার যেই বাড়ি থেকে টাকা আনি দিতে হবে, এখানে যে কয়টা টাকা আপনার কাছে আছে এটাও কিন্তু তারা আপনার কাছ থেকে চুষে খাইবে, অথবা এটাও আপনার কাছ থেকে তারা চুষে নেওয়ার জন্য এটা হচ্ছে তাদের প্ল্যান। এরকম না কোনো কিছু নাই। হ্যাঁ, দুই একজন আছে ভিজিট ভিসাতে পাঠা, আমি বলবো না নাই, দুই একজন আছে ভিজিট ভিসাতে আপনি যে কোনো জায়গায় যাইতে পারবেন, এরকম না কাজ করে। এদের কাজগুলা কিন্তু একদম সঠিক। তো সবাই ভালো থাকুন, এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন এবং দেখতে থাকুন ইউটিউব চ্যানেল, যুক্ত থাকুন আমার ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।